ZeeBangla য় আসছে নতুন ধারাবাহিক। আগেই জানা গিয়েছে যে ত্রিকোণ প্রেমের গল্পে দুই চরিত্রে দেখা যাবে তানিষ্কা তিওয়ারি এবং আর্য দাশগুপ্তকে। এবার প্রকাশ্যে এলো এই ধারাবাহিকের প্রোমোর কিছুর অংশ। কুসুম ধারাবাহিকে যে প্রোমো প্রকাশ্যে এসেছে সেখানে দেখা যাচ্ছে যে গঙ্গোপাধ্যায় বাড়িতে হর্তা কর্তা বিধাতা একজনই ইন্দ্রাণী। শুধু বাড়ি নয়, ব্যবসাও চলে তার কথায়। এই চরিত্রে ধরা দেবেন অঞ্জনা বসু। তার দুই ছেলে, একজন অতি বাধ্য, আরেকজন একেবারে উচ্ছৃঙ্খল। পার্টিতে মজে থাকতেই ভালোবাসে সে। ইন্দ্রাণীর বড় ছেলে আয়ুষ্মান, সে মায়ের কথা শুনেই চলে, দায়িত্ববান। এই চরিত্রে দেখা মিলবে মিঠিঝোরা ধারাবাহিকের সৌর্য অর্থাৎ সপ্তর্ষি রায়কে। অন্যদিকে ছোট ছেলের চরিত্রে থাকবেন আর্য দাশগুপ্তকে। এই কঠোর অনুশাসনে চলা গঙ্গোপাধ্যায় বাড়িতে এক ফসলা বৃষ্টি নিয়ে আসা প্রাণখোলা মেয়ে কুসুম, তার হাসিতেই যেন মুগ্ধ সবাই। ভাইয়ের সঙ্গে এই বাড়িতে আসে সে, কিন্তু কী পরিচয় সেটা এখনও স্পষ্ট হয়নি। কুসুমের চরিত্রে থাকবেন তানিষ্কা তিওয়ারি। অভিনেত্রীকে এতদিন মূলত বিভিন্ন পার্শ্ব চরিত্রে দেখা গিয়েছে। এই প্রথমবার তিনি নায়িকার ভূমিকায় ধরা দিতে চলেছেন। অ্যাক্রোপলিস এন্টারটেনমেন্টের প্রযোজনায় আসছে এই ধারাবাহিকটি। তবে কবে থেকে এই কুসুম ধারাবাহিকটি আসবে সেটা এখনও ঘোষণা করা হয়নি। কোন সময় বা কবে থেকে সেটা দেখা যাবে যেহেতু এখনও চ্যানেলের তরফে জানানো হয়নি, সেহেতু বোঝা যাচ্ছে না যে এই ধারাবাহিকের আগমনে কোন মেগার কপাল পুড়বে। তো বন্ধুরা, বিনোদন জগতের এমনই নিত্য নতুন আপডেট পেতে চ্যানেলটিকে অবশ্যই সাবস্ক্রাইব করবেন। ধন্যবাদ।